আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা যে লিঙ্কটি দিব এই লিঙ্কে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন। এরপর আপনার ইউজার নেম হিসেবে দিবেন আপনার ইমেল নাম্বারটুকুর @জিমেলের আগের অংশটুকু আপনার ইমেল ইউজার নেম হবে এবং সম্পূর্ণ জিমেল নাম্বারটা আপনার পাসওয়ার্ড হিসেবে হবে। তারপর লগ ইনে ক্লিক করবেন, ইনশাআল্লাহ লগ ইন হয়ে যাবে। আমরা যদি এবার একটু ড্যাশবোর্ডে যাই, এখানে আমরা সফটওয়্যারগুলো দেখতে পাচ্ছি। সবগুলো সফটওয়্যার এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন ইনশাআল্লাহ। শুধু একটা কাজ করতে হবে আমাদের শুধু একটা এক্সটেনশন ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক করলেই এক্সটেনশনটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আমরা একটু এটাকে আনজিপ করতে হবে। আমরা যদি একটু এটাকে আনজিপ করি, এক্সট্রাক্ট হেয়ার, ওকে, আমি এখানে এক্সট্রাক্ট করলাম। শুধু ব্রাউজারে ফেরত এসে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেখানে হচ্ছে এক্সটেনশন, ম্যানেজ এক্সটেনশনস, এখানে যে ডেভেলপার মোডটা আমরা অন করে দিব এবং লোড আনপ্যাক, ওকে। তারপরেই আমরা সেই এক্সট্রাক্টকৃত ফোল্ডারটা এখানে আপলোড করে দিব। এখানে হচ্ছে এটি দেখাচ্ছে, সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, এখানে এক্সটেনশনটা চলে আসলো। ওকে, তারপর আমরা একটা কাজ করব, এখান থেকে এক্সটেনশনটা জাস্ট পিন করে দিব, এখানে চলে আসলো। এরপরে আমরা সবগুলো সফটওয়্যার এখান থেকে অ্যাক্সেস করতে পারবো। আমরা যদি এখন একটু Semrush ঢুকি, okay, click here to access, আলহামদুলিল্লাহ এখানে ঢুকে গেল। এভাবেই সবগুলো সফটওয়্যার আমরা ইনশাল্লাহ অ্যাক্সেস করতে পারবো। আরও যদি কয়েকটা আমরা দেখি, এখানে আছে হচ্ছে নেটফ্লিক্সে যদি যাই, click on me, just click on extension, নেটফ্লিক্সেও ঢুকে গেল। নাইস। ওকে, এভাবে সবগুলো টুল আপনারা নিজের মতো করে অ্যাক্সেস করতে পারবেন ইনশাআল্লাহ। পছন্দের টুলটি এখনই অর্ডার করে ফেলুন আর পেয়ে যান সাথে সাথেই অ্যাক্সেস। 50,000 টাকার টুলস মাত্র 499 টাকা। আগে সার্ভিস পরে পেমেন্ট। niyenibo.com। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।